তোতা কাহিনী, রবীন্দ্রনাথ ঠাকুর। লিপিকা কাব্যগ্রন্থ। এক যে ছিল পাখি, সে ছিল মূর্খ। সে গান গাহিত, শাস্ত্র পড়িত না, লাফাইত, উড়িত, জানিত না কায়দা কানুন কাকে বলে। রাজা বলিলেন, এমন পাখি তো কাজে লাগে না, অথচ বনের ফল খাইয়া রাজহাটে ফলের বাজারে লোকসান ঘটায়। মন্ত্রীকে ডাকিয়া বলিলেন, পাখিটাকে শিক্ষা দাও। রাজার ভাগ্নিদের উপর ভার পড়িল পাখিটাকে শিক্ষা দেবার। পণ্ডিতেরা বসিয়া অনেক বিচার করিলেন। প্রশ্নটা এই, উক্ত জীবনের অবিদ্যার কারণ কি? সিদ্ধান্ত হইল, সামান্য খড়কুটা দিয়া পাখি যে বাসা বাঁধে সে বাসায় বিদ্যা বেশি ধরে না। তাই সকলের আগে দরকার ভালো করিয়া খাঁচা বানাইয়া দেওয়া। রাজপণ্ডিতেরা দক্ষিণা পাইয়া খুশি হইয়া বাসায় ফিরিলেন। সাঁকড়া বলিল সোনার খাঁচা বানাইতে। খাঁচাটা হইল এমন আশ্চর্য যে দেখিবার জন্য দেশ বিদেশের লোক ঝুঁকিয়া পড়ে। কেহ বলে, শিক্ষার একেবারে হদ্দমুদ্দ। কেহ বলে, শিক্ষা যদি নাও হয় খাঁচা তো হইল, পাখির কি কপাল। সাঁকড়া থলি বোঝাই করিয়া বকশিস পাইল। খুশি হইয়া সে তক্ষুনি পাড়ি দিল বাড়ির দিকে। পণ্ডিত বলিলেন পাখিটাকে বিদ্যা শিখাইতে। নস্যি লইয়া বলিলেন, অল্প পুঁথির কর্ম নয়। ভাগিনা তখন পুঁথি লেখকদের তলব করিলেন। তারা পুঁথির নকল করিয়া এবং নকলের নকল করিয়া পর্বত প্রমাণ করিয়া তুলিল। যে দেখিল সেই বলিল, সাবাস, বিদ্যা আর ধরে না। লিপিকরের দল পরিতোষিত লইল, মানে পুরস্কার লইল। বলদ বোঝাই করিয়া তখনই ঘরের দিকে দৌড় দিল। তাদের সংসারে আর টানাটানি রহিল না।
অনেক দামের খাঁচাটার জন্য ভাগিনাদের খবরদারির সীমা নেই। মেরামত তো লাগাই আছে, তার পরে ঝাড়া মোছা, পালিশ করা, ঘটা দেখিয়া সকলেই বলিল, উন্নতি হইয়াছে। লোক লাগিল বিস্তর এবং তাদের উপর নজর রাখিবার জন্য লোক লাগিল আরও বিস্তর। তারা মাস মাস মুঠো মুঠো তনখা পাইয়া সিন্ধুকে বোঝাই করিল। তারা এবং তাদের মামাতো, খুড়তুতো, মাসতুতো ভাইরা খুশি হইয়া কোঠা বালাখানার গদি পাতিয়া বসিল। সংসারে অন্য অভাব অনেক আছে, কেবল নিন্দুক আছে যথেষ্ট। তারা বলিল, খাঁচাটার উন্নতি হইয়াছে, কিন্তু পাখিটার খবর কেহ রাখে না। কথাটা রাজার কানে একদিন গেল। তিনি ভাগ্নিকে ভাগনাকে ডাকিয়া বলিলেন, ভাগিনা, এ কি কথা শুনি? তখন ভাগিনা বলিল, মহারাজ, সত্য কথা যদি শুনিবেন তবে ডাকুন সাঁকরাদের, পণ্ডিতদের, লিপিকরদের ডাকুন যারা মেরামত করে এবং মেরামত তদারক করিয়া বেড়ায়। নিন্দুকগুলো খাইতে পায় না বলিয়াই মন্দ কথা বলে মহারাজ। জবাব শুনিয়া রাজা অবস্থাটা পরিষ্কার বুঝিলেন এবং তখনই ভাগনার গলায় সোনার হার চড়িল। শিক্ষা যে কি ভয়ঙ্কর তেজে চলিতেছে, রাজা ইচ্ছুক হইল স্বয়ং একদিন দেখিবেন। একদিন তাই পাত্রমিত্র অমাত্য লইয়া শিক্ষালয়ে তিনি স্বয়ং আসিয়া উপস্থিত। দেউড়ির কাছে অমনি বাজিল শাঁখ, ঘণ্টা, ঢাক, ঢোল, কড়া নাড়ার তুড়ি ভেরী, দাদামা, কাঁসি, বাঁশি, কাঁসর, খোল করতাল, মৃদঙ্গ ঝংঝং। পণ্ডিতরা গলা ছাড়িয়া টিকি নাড়িয়া মন্ত্রপাঠ করিতে লাগিলেন। মিস্ত্রি মজুর, স্যাঁকড়া, লিপিকর তদারকবিশ আর মামাতো, পিসতুতো, খুড়তুতো এবং মাসতুতো ভাই জয়ধ্বনি তুলিল। ভাগিনা বলিল, মহারাজ, কাণ্ডখানা দেখিছেন? মহারাজ বলিলেন, আশ্চর্য, শব্দ যে কম নয়। ভাগিনা বলিল, শুধু শব্দ নয় মহারাজ, পিছনে অর্থও কম নাই। রাজা খুশি হইয়া দেউড়ি পার হইয়া যেই হাতিতে উঠিবেন, এমন সময় একজন নিন্দুক ছিল ঝোপের মধ্যে গা ঢাকা দিয়া। সে হঠাৎ বলিয়া উঠিল, মহারাজ, পাখিটাকে দেখিয়াছেন কি? তখন মহারাজ চমক লাগিল, বলিলেন, এই যা, মনে তো ছিলই না, পাখিটাকে দেখা হয় না। ফিরিয়া আসিয়া পণ্ডিতকে বলিলেন, পাখিটাকে তোমরা কেমন শেখাও তার কায়দাটা দেখা চাই। দেখা হইল, দেখিয়া বড় খুশি। কায়দাটা পাখিটার চেয়ে এত বেশি বড় যে পাখিটাকে দেখাই যায় না, মনে হয় তাকে না দেখিলেও চলে। রাজা বুঝিলেন আয়োজনের ত্রুটি নাই, খাঁচায় দানা নাই, পানি নাই, কেবল রাশি রাশি পুঁথি হইতে রাশি রাশি পাতা ছিঁড়িয়া কলমের ডগা দিয়া পাখির মুখের মধ্যে ঠাসা হইতেছে। এখানে পুঁথি মানে হচ্ছে বই। গান তো বন্ধই, চিৎকার করিবার ফাঁকটুকু পর্যন্ত বোঝা, দেখিলে শরীরে রোমাঞ্চ হয়। এবার রাজা হাতিতে চড়িবার সময় কানমালা সর সর্দারকে বলিয়া দিলেন, নিন্দুকদের যেন আচ্ছা করিয়া কান মুলিয়া দেয়া হয়। পাখিটা দিনে দিনে ভদ্র দস্তুর মতো আধমরা হইয়া আসিল। অভিভাবকেরা বুঝিল, বেশ আশাজনক। তবু স্বভাবদোষে সকালবেলায় আলোর দিকে পাখি চায় আর অন্য রকম পাখা ঝটপট করে। এমন কি এক একদিন দেখা যায় সে তার রোগা ঠোঁট দিয়া খাঁচার শলা কাটিবার চেষ্টায় আছে।
কোতোয়াল বলিল, এ কি বেয়াদবি! তখন শিক্ষামহলে হাঁপড়, হাতুড়ি, আগুন লইয়া কামার আসিয়া হাজির। কি দমাদম পিটুনি! লোহার শিকল তৈরি হইল, পাখির ডানাও গেল কাটা। রাজার সম্বন্ধীরা মুখ হাঁড়ি করিয়া মাথা নাড়িয়া বলিল, এ রাজ্যে পাখিদের কেবল যে আক্কেল নাই তা নয়, কৃতজ্ঞতাও নাই। তখন পণ্ডিত পণ্ডিতেরা এক হাতে কলম, এক হাতে সরকি লইয়া এমনই কাণ্ড করিল যাকে বলে শিক্ষা। কামারের পসার বাড়িয়া কামারগিন্নির গায়ে সোনাদানা চড়িল এবং কোতোয়ালের হুঁশিয়ারি দেখিয়া রাজা তাকে শিরোপা দিলেন। পাখিটা মরিল কোন কালে যে কেউ তা ঠাহর করিতে পারে নাই। নিন্দুক লক্ষ্মীছাড়া রটাইল, পাখি মরিয়াছে। ভাগিনাকে ডাকিয়া রাজা বলিলেন, ভাগিনা, এ কি কথা শুনি? ভাগিনা বলিলেন, মহারাজ, পাখিটার শিক্ষা পুরু হইয়াছে। রাজা শুধাইলেন, ও কি আর লাফায়? ভাগিনা বলিলেন, আরে রাম! আর কি ওড়ে? না। আর কি গান গায়? না। দানা না পাইলে আর কি চেঁচায়? না। রাজা বলিলেন, একবার পাখিটাকে আনো তো দেখি। পাখি আসিল, সঙ্গে কোতোয়াল আসিল, পাইক আসিল, ঘোড়সওয়ার আসিল। রাজা পাখিটাকে টিপিলেন, সে হাঁ করিল না, হুঁ করিল না, কেবল তার পেটের মধ্যে পুঁথির শুকনো পাতা খসখস গজগজ করিতে লাগিল। বাহিরে নববসন্তের দক্ষিণ হাওয়া কিশলয়গুলি দীর্ঘশ্বাসে মুকুলিত বনের আকাশ আকুল করিয়া দিল। নমস্কার বন্ধুরা, আশা করি এই গল্প যদি ভালো লাগে আপনারা কমেন্ট এবং লাইক করে দেবেন এবং শেয়ারও করতে পারেন এবং আমার চ্যানেলটিকে একটু সাবস্ক্রাইব সাবস্ক্রাইব করে দেবেন। ধন্যবাদ।